এই মোবাইলটা আপনাকে প্রশিক্ষণ দেওয়া হয়।
মানে আমাদের যে
সিপাহীজলা
হয়ে সমাজকে আরও বেশি কিভাবে সুবিধা দিতে পারেন, তার জন্য যদি আমার হাউস সহমত হয়, তাহলে দুদিনের আমরা সুন্দর ওয়ার্কশপ করতে পারি। ভালো করে সব জায়গায় যদি ওয়ার্কশপ করি, আমাদের মধ্যে নিবিড় সম্পর্ক তৈরি হবে, আমাদের মধ্যে কাজের একটা স্পর্ধা হবে এবং আমরা নতুন নতুন কাজ সম্বন্ধে আরও বেশি করে কিভাবে মানুষকে সুবিধা পৌঁছে দিতে পারি, সেই বিষয়ে আমরা জানবো। আর সর্বশেষে আমি বলি, অনেকে বলে দুইজন মহিলা বলে একখানে থাকতে পারে না, কথাটা কয় না? আমরা এই হলের মধ্যে 500-র উপরে মহিলা আছি, কেউ কিন্তু টু শব্দ করে না। আমরা নারী, আমরা সব পারি, পারি তো? আমরা নারী, আমরা সবার উপরে ভারী, ঠিক আছে তো? মা তো মায়ে। আজকে সংকল্প নিয়ে যাব যে আমরা সমাজের জন্য সমর্পিত এবং রাজ্য এবং কেন্দ্র সরকার, আপনার প্রধানমন্ত্রী, আপনার মুখ্যমন্ত্রী আপনার সঙ্গে রয়েছে। আগামী দিন যতটা প্রয়োজনীয়তা আমরা দ্বারা সম্ভব হয়, আপনাদের সঙ্গে থাকবো, সেই আশা রেখে আমার কথা বলা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নিজেদের প্রাণ ঝুঁকি নিয়ে মানব সেবায় নিজেদেরকে নিয়োজিত এবং প্রমাণ করেছেন এবং করোনার মতো ভাইরাসের সাথে আপনারা নিজেদের প্রাণ ঝুঁকি নিয়ে মানব সেবায় নিজেদেরকে নিয়োজিত রেখেছেন এবং এই করোনাকে বৃদ্ধি হতে দেননি, সেই সকল মাতৃশক্তিদের সকলের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। এখানে আমার মিডিয়া বন্ধুরা আছেন এবং আজকে এখানে মূল আসার উদ্দেশ্য হচ্ছে, আপনারা দীর্ঘদিন ধরে আমাদের সাথে কাজ করছেন এবং আমরা একটা পরিবারের মধ্যে দিয়ে আমরা কাজ করি। আমাদের মজদুর মনিটরিং সেলের মূল মন্ত্র হচ্ছে সংগঠন মানে সেবা আর সেবা মানে সংগঠন। এই সেবা মানে সংগঠনের মাধ্যমে মানুষের কাছে যাওয়া, মানুষের হৃদয়ে পৌঁছানো এবং আপনাদের সুখে দুঃখে একটা পরিবারের মধ্যে একে অপরের প্রতি আস্থা বিশ্বাস রেখে আমরা যেন সংগঠনকে সঠিকভাবে রেখে আপনাদের জীবনের যে অক্লান্ত পরিশ্রম, তার বিনিময়ে যে আপনারা অর্থ, অর্থাৎ আপনাদের যে অনারিয়াম, সেটা আপনাদের পাইয়ে দেওয়া, পাশাপাশি আপনাদের ভবিষ্যৎ সুরক্ষিত করার স্বার্থে যেই দাবিগুলো, সেই দাবিগুলো পূরণ করা সরকারের কাছে রেখে। প্রথমত হচ্ছে, 2007 সালে এই রাজ্যের আশা দিদিদেরকে নিয়োগ করা হয়।
2007 সালে নিয়োগ করার পর 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর আপনাদের কোনো টাকাই দেওয়া হয়নি। টাকা ছাড়া আপনারা স্বেচ্ছাসেবিকা হিসাবে প্রথমে কাজ করেন। 5 বছরের মাথায় আপনাদেরকে 100 টাকা দেওয়া হয়। 6 বছরের মাথায় 100 করতে করতে 2018 সালের আগে পর্যন্ত আপনারা 500 টাকা পেতেন। 2018 সালে এই রাজ্যে রাষ্ট্রবাদী সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর প্রথমেই এক ধাপে আপনাদের 1500 টাকা বৃদ্ধি করা হয়েছে। তার পরবর্তী সময় 2023 সালে দ্বিতীয়বার নির্বাচন, ভারতীয় জনতা পার্টি যখন দ্বিতীয়বার নির্বাচনে ওনারা প্রতিদ্বন্দ্বিতা করছেন, তখন সেই প্রতিদ্বন্দ্বিতার আগে ওনারা ঘোষণা করেছিলেন যে দ্বিতীয়বার যদি রাষ্ট্রবাদী সরকার প্রতিষ্ঠিত হয়, তাহলে ডিসেম্বর মাস থেকে আপনাদেরকে 1000 টাকা করে বৃদ্ধি করা হবে। 2023-এ দ্বিতীয়বার রাষ্ট্রবাদী সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর 1000 টাকা করে আমার আশা দিদিদের বৃদ্ধি করা হয়েছিল, কিন্তু আমার ফেসিলিটেটর্স দিদি যারা আছেন তাদেরকে সেটা তখন সেই সময়ে বৃদ্ধি করা হয়নি। সেই বিষয় নিয়ে মজদুর মনিটরিং সেল এবং অল ত্রিপুরা আশা ফেসিলিটেটর্স ও আশাকর্মী অ্যাসোসিয়েশনের রাজ্য নেত্রীরা আমরা একজোট হয়ে, একসাথে হয়ে এনএইচএম অফিস এবং health director, health secretary থেকে শুরু করে আমরা বারবার ওনাদের কাছে যাই এবং ওনাদের কাছে বিনম্রভাবে বারবার আবেদন করি যে আশা দিদিদের 1000 টাকার সাথে সাথে যেন আশা ফেসিলিটেটর্স দিদিদেরকেও 1000 টাকা দেওয়া হয়। সেই নিয়ে আমরা কয়েকদিন যাওয়া আসা করার পর পরবর্তী সময়ে আমার আশা ফেসিলিটেটর্স দিদিদেরকে আশাদের মতো 1000 টাকা বৃদ্ধি করা হয়। সবথেকে বড় বিষয় হচ্ছে, আপনারা যারা 2007 থেকে 2018 সাল পর্যন্ত বা 18 সালের আগে যারা আপনারা নিয়োগ হয়েছেন, বিগত বামফ্রন্ট সরকারের আমলে আপনারা নিয়োগ হয়েছেন, কিন্তু একবার বুকে হাত দিয়ে নিজেদের নিজেদেরকে প্রশ্ন করুন যে এই বিগত বামফ্রন্ট সরকারের আমলে আপনাদের কত টাকা আপনাদের চাঁদা দিতে হয়েছে, কয় জোড়া জুতো ক্ষয় করতে হয়েছে তাদের মিছিলে মিটিংয়ে হাঁটতে গিয়ে। এই রাষ্ট্রবাদী সরকার আসার পর আজকে আপনাদের কয়জনকে মিছিলে যেতে হয়, মিটিংয়ে যেতে হয় বা আপনাদের চাঁদা দিতে হয়?
আমরা বিশ্বাসী এই রাজ্যের মাতৃশক্তিদের, তাদেরকে স্বাবলম্বন করে তোলা এবং আমার আশা দিদিরা, আমার অনুপ্রাণিত হই আপনাদের কাজে, যে সমাজে যে শেষ অন্তিম ব্যক্তি, তাকেও আপনারা সমাজে স্বাস্থ্য পরিষেবা দিয়ে থাকেন। আমি বিশ্বাস করি এই রাজ্যের স্বাস্থ্য পরিষেবা তখনই উন্নয়ন হবে, এই রাজ্যের স্বাস্থ্য পরিষেবা তখনই ভালো হবে যখন আমার আশা দিদিরা তাদের মুখে হাসি দেখতে পাবো। তার কারণ এই রাজ্যের প্রত্যেকটি ঘরে যদি স্বাস্থ্য পরিষেবা দিয়ে থাকে, সেটা আমার আশা দিদি, আশা ফেসিলিটার্স দিদি।